বৃহস্পতিবার রাজ্য সফরে প্রধানমন্ত্রী Narendra Modi. Operation সিন্দুরের পর এই প্রথম পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী। সামনেই রয়েছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। তার আগে প্রধানমন্ত্রী রাজ্য সফরকে যথেষ্টই গুরুত্ব দিচ্ছে বিজেপি। আর এই গুরুত্বপূর্ণ সফরেই আমন্ত্রণ পাননি Dilip Ghosh. তাকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, উত্তরবঙ্গের কর্মসূচি আছে, ওখানকার কর্মীরা থাকবেন। Kolkata য় যখন আসবেন তখন আমরা থাকব। যারা পদাধিকারী আছে তাদের প্রোটোকল থাকে, তাদের থাকতে হয় প্রধানমন্ত্রীর সঙ্গে। আমি কোনো পদাধিকারী নই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবে তখন যাব। কে বলছেন? বলছেন বিজেপি নেতা Dilip Ghosh. শুনুন তার বক্তব্য।
আজকে তো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী Narendra Modi আসছেন উত্তরবঙ্গে, তো আপনি উত্তরবঙ্গে যাবেন না, মানে গেলেন না কেন?
না না, উত্তর বাংলার প্রোগ্রাম আছে, ওখানকার কর্মীরা থাকবে, জনসভা আছে, তো ওখানকার কর্মীরাই যাবেন। Kolkata য় যখন আসবেন আমরা এখানে থাকবো।
হ্যাঁ, কিন্তু আজকে তো আপনার মানে সবাই, মানে সুকান্ত মজুমদার, suvendu adhikari,
কিন্তু সেখানে তো
যারা লিডার আছেন তাদের প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে। আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব।
Dilip Ghosh পদাধিকারী নয়, কিন্তু Dilip Ghosh যে অত্যন্ত সক্রিয় কর্মী বিজেপির, সেটা তো
সেই জন্য মাঠে সক্রিয় আছে, কর্মীদের সঙ্গে আছি, আমি সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গেই আছি।
না এটা তো আপনি আপনি এই পশ্চিমবঙ্গে এটা মানতে কোনো বাধা নেই যে বিধায়ক সংখ্যা সাতাত্তর পর্যন্ত তুলেছেন, সাংসদের সংখ্যা আঠেরো পর্যন্ত তুলে দিয়েছেন।
ডাক পেয়েছে দুই থেকে আঠেরো।
আপনার যে এফোর্ট, আপনার যে অবদান, সেটা কি দল কোনোভাবে অস্বীকার করার লাইনে হাঁটছে?
স্বীকার অস্বীকার কে করলো না করলো তাতে কোনো ফারাক পড়বে না। আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি। এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন। পার্টি এগোতে থাকে, চলতে থাকে। আমরা সাধারণ কর্মী, পার্টি যেমন দায়িত্ব দেয় সেটা করি, আর আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয়। আজ পার্টি এত বড় হয়েছে বলে আমরাও নেতা হয়ে গেছি, আমাদেরও সম্মান বেড়েছে। বাকি আগামী দিনে কাজ এগোতে থাকবে, সবাই তাদের যোগদান দেবে। আর প্রত্যেক কর্মীর পার্টিতে যে জায়গা সেটা পার্টি তাদের দেয়।
দিলীপ দা, আপনি এখনো পর্যন্ত ফিজিক্যালি অ্যাক্টিভ, আপনি প্রচন্ড এনার্জেটিক, ভালো বক্তা, আপনার হাত দিয়ে দল ওই পর্যায় পর্যন্ত উঠে গেছিল, তাহলে এখন দল আপনাকে কাজে লাগাতে চাইছে না কেন?
না, সেই জন্য পার্টি আমাকেও সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, আমাকে সর্বভারতীয় দায়িত্ব দিয়েছে। তারপর নির্বাচনের জন্য সবাইকে যারা নির্বাচন লড়েছিলেন তাদেরকে পার্টির কমিটি থেকে আলাদা করা হয়েছিল যে আপনার ইলেকশন লড়ে নিন। ইলেকশন হয়ে গেছে, নতুন করে কমিটি হচ্ছে। সারা ভারতবর্ষে আমাদের সাংবিধানিক পদ্ধতিতে একবারে নির্বাচিত সে প্রেসিডেন্ট এবং কমিটি হচ্ছে। তো এবার আমরা সবাই আছি, নতুন কমিটিতে কে কোথায় জায়গা পায় দেখে সেভাবে কাজ হবে।
তা আপনার খারাপ লাগে না?
Dilip Ghosh তো কোর কমিটির সদস্য, Dilip Ghosh তো
আপনার খারাপ লাগে না?
না, খারাপ লাগবে কেন? আমি কোনোদিন ভাবিনি আমি প্রেসিডেন্ট হবো, আমি এমএলএ হবো, এমপি হবো। পার্টি যেটুকু বলেছে আমি সেটা করে দেখিয়েছি। আবার পার্টি যদি আমাকে দায়িত্ব দেয় আমি সেটা করবো। আমাকে যদি পার্টি বলে তুমি সাধারণ কর্মী হিসেবে কাজ করো, তো পার্টির মধ্যে থাকবো, তো পার্টির কাজই করবো।
কোর।
এর জন্য আমার কোনো দুঃখ নেই, আশা প্রত্যাশাও নেই।
আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে বৃহস্পতিবার সকালের বিমানে বাগডোগরার উদ্দেশ্যে রওনা দেন suvendu adhikari. সেখানে তাকে দিলীপ ঘোষের নিমন্ত্রণ না থাকা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি এর মন্তব্য করতে পারবো না, আয়োজক আলিপুরদুয়ার বিজেপি, তারা কাদের ডেকেছে আমি জানি না। কি বলেছেন শুভেন্দু, শুনুন।
Dilip Ghosh যাচ্ছেন না। Dilip Ghosh এই অনুষ্ঠান
আমি এর মন্তব্য করতে পারবো। আয়োজক আলিপুরদুয়ার জেলা বিজেপি, তারা বলতে পারবে তারা কাকে ডেকেছে কাকে।
বাংলা Dilip Ghosh যাচ্ছেন না। Dilip Ghosh এই অনুষ্ঠান
আমি এর মন্তব্য করতে পারবো। আয়োজক আলিপুরদুয়ার জেলা বিজেপি, তারা বলতে পারবে তারা কাকে ডেকেছে কাকে।
বাংলা।
এ বিষয়ে আমার সহকর্মী সুজয় ঘোষ তার প্রতিবেদনে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
উত্তরবঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কর্মসূচি, কিন্তু সেখানেও নেই প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. এবং এটা এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একটা রাজনৈতিক মহলে এবং বিশেষ করে বঙ্গ বিজেপির অন্দরে এই মুহূর্তে একেবারে আলোড়ন তৈরি হয়েছে। তাহলে কি দিলীপ ঘোষের সঙ্গে বঙ্গ বিজেপির একটা দূরত্ব তৈরি হচ্ছে? এবং ইতিমধ্যেই Dilip Ghosh ঘনিষ্ঠরা একেবারে বলতে শুরু করেছে যে দিলীপ ঘোষের বিরুদ্ধে কেউ কি কোনো ষড়যন্ত্র করছে? দলের অন্দরেই Dilip Ghosh কি কোনো ষড়যন্ত্রের শিকার? এখন এটা নিয়ে কিন্তু বিজেপির অন্দরে একেবারে জোর চর্চা শুরু হয়েছে। কারণ আমরা দেখছি যে দুটো বিষয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এটা বলতেই হয়। কোন দুটো বিষয়? সেটা হচ্ছে, একটা বিষয় হচ্ছে আমরা দেখলাম যে Dilip Ghosh একজন আরএসএস এর প্রচারক ছিলেন। আমরা দেখেছি দীর্ঘদিন তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক ছিলেন। Dilip Ghosh একেবারে রাজ্য সভাপতি ছিলেন, Dilip Ghosh সাংসদ ছিলেন, Dilip Ghosh বিধায়ক ছিলেন। বলা যেতে পারে বিজেপিতে দিলীপ ঘোষের আমরা দেখেছি যে ক্ষমতার যে যে ক্ষমতা এবং দিলীপ ঘোষের যে পারফরমেন্স, সেটা কিন্তু সবাইয়ের জানা। কিন্তু আমরা যেটা দেখলাম যে Dilip Ghosh যখনই বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, তারপর থেকেই প্রথমে আমরা যেটা দেখলাম আরএসএসের তরফে বা আরএসএসের সঙ্গে একটা তার মনে হচ্ছে যে তার একটা কোনো দূরত্ব তৈরি হলো। তারপর আমরা যেটা যেটা দেখলাম দলের সঙ্গেও তার একটা দূরত্ব তৈরি হচ্ছে বলে একটা জানা যাচ্ছিল। কিন্তু আমরা আমরা যেটা কি দেখলাম যে বিয়ের দিনকেই বলা যেতে পারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে সুনীল বানসাল, সুকান্ত মজুমদার, বিজেপি রাজ্য স্তরের একেবারে সমস্ত হেভিওয়েট নেতাদের নিয়ে তিনি তিনি পৌঁছে গেলেন দিলীপ ঘোষের বাড়িতে। তাহলে এই যে Dilip Ghosh সম্পর্কে যে একটি দূরত্ব তৈরি হয়েছিল, কেন্দ্রীয় নেতৃত্ব সেই দূরত্ব কিন্তু অনেকটাই কমানোর চেষ্টা করলেন। তারপরে আরেকটি ঘটনা, সেই ঘটনা হবার পর মনে করা হচ্ছে যে বিজেপির অন্দরে একেবারে অনেকটাই যেন কোণঠাসা হয়ে পড়লেন Dilip Ghosh. আমরা দেখেছি যে দীঘাতে দীঘাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দিরের যে শিলান্যাসের যে কর্মসূচি, সেই শিলান্যাস শিলান্যাসের কর্মসূচিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তিনি যেরকম আমন্ত্রণ করিয়ে করেছিলেন, Dilip Ghosh সস্ত্রীক Dilip Ghosh এবং Dilip Ghosh ঘোষের যে দিলীপ ঘোষের বিবাহ হবার পর তার যে পত্নী বলা যেতে পারে স্ত্রী রিঙ্কু মজুমদার, তাকেও মুখ্যমন্ত্রী আলাদা করে আমন্ত্রণ করেছিলেন। এবং দেখা গেল এবং সমাজ মাধ্যমে একটা জল্পনাও চলছিল, তার মধ্যেই আমরা দেখলাম যে সস্ত্রীক Dilip Ghosh একেবারে পৌঁছে গেলেন দীঘার জগন্নাথ মন্দিরে। তারপর কি ঘটলো? তারপর আমরা সংবাদ মাধ্যমে সেই ছবি দেখলাম যে মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষকে কিভাবে সাদরে আমন্ত্রণ জানালেন। এবং এটাও আমরা দেখলাম যে সেখানে Dilip Ghosh পৌঁছানোর পর প্রকাশ্যেই এই প্রকাশ্যেই এই জগন্নাথ মন্দিরের শিলান্যাস নিয়ে তিনি মুখ্যমন্ত্রীর সুনাম করলেন। এবং তারপর থেকেই আমরা যেটা জানা যাচ্ছে, এবং দিলীপ ঘোষের যারা ঘনিষ্ঠ দিলীপ ঘোষের যারা ঘনিষ্ঠ তারা ইতিমধ্যেই সরব হয়েছেন। তারা বলছেন যে দিলীপ ঘোষের বিরুদ্ধে তারপর থেকেই বঙ্গ বিজেপির অন্দরে একটা ষড়যন্ত্র করা হচ্ছে, একটা চক্রান্ত করা হচ্ছে, দিলীপ ঘোষকে নাকি কোণঠাসা করা হচ্ছে। আজও আজও বলা যেতে পারে দিলীপ ঘোষকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল যে আজকে যে প্রধানমন্ত্রীর কর্মসূচি, একটি সরকারি কর্মসূচি আছে, বা দিলীপ ঘোষের যে কর্মসূচি উত্তরবঙ্গে আছে, সেখানে কি আপনাকে আমন্ত্রণ করা হয়েছে বা আপনি কি সেখানে উপস্থিত হচ্ছেন? কোট আনকোট Dilip Ghosh স্পষ্টই বললেন যে এই মুহূর্তে তিনি এই মুহূর্তে দলের কোনো পদাধিকারী না নয়।
তিনি সাংসদও নন, তিনি বিধায়কও নন, তাই তাই তিনি উত্তরবঙ্গে যাবেন না। কিন্তু তিনি বলা যেতে পারে কিছুটা হলেও রাজ্য নেতৃত্বকে কিন্তু আক্রমণ করলেন না, তিনি এড়িয়ে গেলেন। এবং এটাও তিনি জানালেন যে অবশ্যই অবশ্যই যখন দক্ষিণবঙ্গে প্রধানমন্ত্রী আসবেন তিনি অবশ্যই সেখানে পৌঁছে যাবেন।
এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।